হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে আসলাম একটা বড় ভিডিও নিয়ে। তো পয়লা বৈশাখের marketing করতে বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। তো কোথায় কোথায় marketing করলাম তোমাদের সঙ্গে এই ভিডিওতে সবটা শেয়ার করব। সঙ্গে থাকবে, ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমেই সাজুগুজু করে হুশ করে চলে আসলাম আমাদের বিরাটি বাজারে। তো এখান থেকে আগেই আমি প্রথমে গোপাল সোনার জন্য আগে একটু ড্রেস কিনবো। তো গোপাল সোনার জন্য আমার ড্রেস কেনা কমপ্লিট হয়ে গেল। তারপরে নিলাম কসমেটিকের দোকানে ঢুকলাম, এখানে কিছু একটু কসমেটিক জিনিস কিনবো বলে, তার জন্য চলে আসলাম। কসমেটিকের জিনিসও কেনা হয়ে গেল।
কোনটা ম্যাঙ্গো নেবো না চকোবার নেবো ভাবছি, কি নেবো?
চকোবার খাবো না আমি।
আমি তো ওটাই ভাবছি কি খাবো। এটা 20 টাকার আছে, 8 টাকার আছে, 10 টাকার আছে, 10 টাকা গোপালের নিয়েছি।
এতটা ভিড়, এতটা ভিড়, গরম লেগে গেছে marketing করতে হতে, তাই একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো বাইরে এদিকে দেখো কি ঝড় ছেড়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো কি অবস্থা বলো, বৃষ্টি হোক আর ঝড় হোক কেনাকাটা বন্ধ যাবে না, তাই না? কেনাকাটা করতেই হবে। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে marketing করতে এসে একদম শান্তি পাই না, কেন জানো? খুব হুড়তার হুড়তার করে। আর আমার না অনেক জিনিস দেখবো ভালোভাবে, বেশ ঘুরে ঘুরে ভালো লাগে, কেননা এটাই তো হলো মেয়েদের মানে খুব নেশা একটা, তাই না? মানে যাই দেখবে তাই নিতে ইচ্ছা করবে। আমার তো যা দেখবো মনে হয় সবই কিনে নিয়ে যাই, পুরো দোকানটা তুলে নিয়ে যেতে পারলে আরও ভালো। তাই তোমাদের দাদাভাই বলে, তোমার সাথে কেউ marketing করতে যায় নাকি? তোমার সাথে marketing করতে গেলে আমার মাথা খারাপ হয়ে যাবে। তো চলে আসলাম। এটা কি জিনিসটা কি?
তাই না, এটা অ্যাওয়ার্ড। চলো মশলাপাতি কিছু লাগবে তোমার?
এটা প্যান্টটা কই?
সব ঠিক।
কি হাওয়া ছেড়ে। তো বেরিয়ে পড়লাম বন্ধুরা, আমাদের marketing করা কমপ্লিট। তো এবার একটু ডিনার করতে যাবো। তো আমরা বিরাটির থেকে চলে এসেছি সোদপুরে। তো এখানে এই যে Kashekasha রেস্টুরেন্ট, তো এই রেস্টুরেন্টে কখনোই আমি খাইনি, তো এই প্রথমবার আসলাম। এখানে নাকি খাসির মাংস খুবই বিখ্যাত, তো সেই জন্যই এখানে আসলাম। তো খুবই ভালো লাগলো ভিতরে এসে, খুব সুন্দর রেস্টুরেন্ট একটা, খুবই অসাধারণ। আমার ছেলেরা এখানে সবসময় আসে, খাওয়া দাওয়া করে। তো আমাকে বললো, মা চলো আজকে তোমাকে নিয়ে যাই। তাই আমি বললাম চল। তো চলে আসলাম। তো এবার চুজ করছি কী খাওয়া দাওয়া করা যায়, তো সেই জন্যই আমার ছেলে দেখছে কী কী খাওয়া দাওয়া করবো। তো প্রথমে দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা একদম রেস্টুরেন্টটা। কেন জানো? যেহেতু আমরা এসেছি এখন পুরো 11টা বাজে, আমরা ফোন করেই এসেছি যে এত রাতে খাবার পাওয়া যাবে কি না। তখন বললো হ্যাঁ, আমরাই লাস্ট ছিলাম। তো আরও কিছু লোক ছিল ওপাশে বসা, তো যার কারণে এখানে আসতে গেলে বুক করেই আসতে হয়, সবসময় ফাঁকা থাকে না, খুবই মানে একদম বিজি থাকে, প্রচণ্ড সবসময় এখানে ভিড় থাকে। তো এতটা রাত হয়ে গেছে বলে ফাঁকা ছিল, তাই আমরাই লাস্ট। তো প্রথমে থালিতেই কী ছিল, ভাত, আলুর চিপস আর ছিল পাঁপড়, মুগ ডাল। উফ, তা জাস্ট অসাধারণ ছিল। তারপরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মটনটা একদম বিখ্যাত, Kashekasha, মানে কষা একদম মটন। তো এই Kashekasha মটন দিয়ে তোমরা যদি এত সুন্দর মানে খাবার খেতে চাও তাহলে অবশ্যই তোমরা সোদপুরে Kashekasha রেস্টুরেন্টে চলে আসবে। খুবই বিখ্যাত এখানের খাসির মাংসটা, অসাধারণ হয়েছে, জাস্ট অসাধারণ। তো খুবই ভালো লাগলো খাবার। লাস্টে থালিতে ছিল পাঁপড়, চাটনি আর মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। এবার চলো টাটা করে বাড়িতে আসছি আমরা। তো আমার পুরো ভিডিওটাই তোমরা দেখেছো, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর কি কি কেনাকাটা করলাম তোমাদের পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। চলো এবার টাটা করে বাড়িতে যাই, কারণ হলো অনেকটা রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো পুরো ফাঁকা একদম দেখো। চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট।